ইসলাম কায়েম হয়েছে অল্প সংখ্যক লোক দিয়ে, আর ইসলাম রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে এক লক্ষ চোদ্দ হাজার সাহাবীর মধ্য দিয়ে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। হয়তোবা আমরা অল্প সংখ্যক লোক আছি, এইখান থেকে ইসলাম বিজয় হবে। আরেক সময় সূর্য পূর্ব গগনে উদিত হবে, পশ্চিম আকাশে অস্তমিত হওয়ার আগেই ইসলাম প্রতিষ্ঠিত হবে। জনগণের ঠিক না বেঠিক? সুতরাং অল্প লোক দিয়েই ইসলাম বিজয় করা সম্ভব হতে। এই জন্য আবার বলছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার একটি স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। চিল্লায় ধরে বলুন আল্লাহু আকবার। আমাদের মৃত্যু আছে না নাই? আজকে বলবেন না, আমাদের মৃত্যু আছে না নাই? এই মৃত্যুটা আল্লাহ রাস্তায় হোক, এটাকে আমরা চাই। কারা কারা আল্লাহ রাস্তায় মৃত্যু হোক, দুটি হাত আল্লাহকে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, দুনিয়ার মুসলিম, ভারতের দালালেরা।
Alhamdulillah. মৃত্যু যদি হয় কার রাস্তায়? বলেন কার রাস্তায়? আল্লাহ রাস্তায় যদি আপনি শাহাদাতের নজরানা পেশ করতে পারেন, আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। হাত উঁচু করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নেই। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আর ভয় আছে তাদের, চিন্তা আছে যাদের, পাঁচই আগস্টের পরে যারা আঠারো কোটি মানুষের জিম্মি করে রেখেছিল তারা। কি কথা ঠিক না? আপনি দেখেন দুই হাজার তেইশ সালের চোদ্দই আগস্ট বিশ্বনন্দিত আলেমে দ্বীন, বিশ্ববরেণ্য আলেমে দ্বীন মুফাসসিরে কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে তোমরা কক্ষের মতো করে পৃথিবীর মঞ্চ থেকে বিদায় করে নিয়েছো। ঠিক দেবেন দেন দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আম জনতা ছাত্র আন্দোলনে দিল্লি যে বানাইছো, কথা বলেন ঠিক কিনা?
সে আল্লাহ এখনো, সে আল্লাহ এখনো আল্লাহ ছেড়ে দেয় কিন্তু ছাড়। নূহ নবীর ছেলের নাম কি বললাম? কেনান। কিন্তু নূহ নবীর সন্তান, নূহ নবী আল্লাহর কাছে দোয়া করছিল, আল্লাহ আমার কওম, আমার জাতিরা আল্লাহ আপনার কথা শোনে না, আপনার দিন শোনে না, আমি যে নবী আমাকে মানতে চাই না, রব্বুল আলামিন আপনি আমার এই কওমদেরকে ধ্বংস করে দেন। আল্লাহ পাক বললেন, নূহ একটা নৌকা তৈরি করো। সুবহানাল্লাহ বলবেন না? একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই নৌকাটা তৈরি করলেন কার হুকুমে? সবাই বলবেন, আস্তে বলবেন না, নৌকাটা তৈরি করলেন কার হুকুমে? নূহ নবী নৌকা তৈরি করলেন। কিন্তু ওই জামানার ওই কম ওই জাতিরা তখন বলল, নূহ তুমি নৌকা তৈরি করলে কেন? তাই নৌকা তৈরি করেছি আল্লাহর নির্দেশে, কয়েকদিন পর গজব হবে। ওরা তখন হিক হিক করে হাসছিল। কথা বলেন ঠিক কিনা? যারা দীর্ঘ সাড়ে পনেরো বছর জালেমের শাসকের আসীন ছিল, ওরা মনে করেছিল আমরা ওপরে উঠেছি, আর মনে হয় নিচে নামবো না। আর ওই দাস্তকবাদীরা ওরা ঠিক ঠিক করে হাসছিল, আর চোদ্দ দল বাদে বাকি দলগুলোর উপরে ওরা গোটা শোয়ার বলছিল, কথা বলেন ঠিক কিনা? ওরা মনে করেছিল আমরা আর নামবো না। কথা কয় না। মুসা নূহ আলাইহিস সালামের কওমরা যখন বলল তোমার আল্লাহ কি দেবে, প্লাবন দেবে, তখন ওরা হিংসায় নূহ নবীর নৌকায় পায়খানা শুরু করে দিল। নাউজুবিল্লাহ বলবেন না? একটু নাউজুবিল্লাহ বলবেন না? নূহ নবীর নৌকায় কি শুরু হয়ে গেছে? পায়খানা শুরু হয়ে গেছে। নূহ নবী আল্লাহর কাছে ডেকে বলে, আল্লাহ আপনি বানাইতে বললেন নৌকা, আমি বানাইলাম নৌকা, কিন্তু আমার কওম আমার জাতিরা আল্লাহ নৌকা তো পায়খানা করে শুরু করে দিয়েছে। আল্লাহ পাক বলেন, নূহ রে, এখন তো খেলা চলতেছে ফাইনাল, আপনার সেমি ফাইনাল, আর কিছুদিন পর আমি আল্লাহ ফাইনাল খেলে দেব। একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নূহ নবী কওমরা আস্তে আস্তে করে পায়খানা শুরু করে দিলেন। কিন্তু তৎকালীন জামানার একজন কুষ্ঠ বেদিওয়ালা বৃদ্ধা মহিলা, কে? বৃদ্ধা মহিলা লাঠির উপরে ভর করে টুকটুক করতে করতে যাচ্ছে, জিজ্ঞাসা করছে যাও কই? তাই নূহ নবীর নৌকায় পায়খানা করতে যাচ্ছি। আমরা শুনেছিলাম প্রধানমন্ত্রী নাকি তাহাজ্জুদ নামাজ পড়ে। আমার ভাইরা কোরআন দিয়ে সকালবেলা তার কাজের যাত্রা করে, আর আমরা দেখতে পেলাম আলেমদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলায় ইসলামকে বিদায় করার ষড়যন্ত্র করে। কথা বলেন ঠিক না? নৌকায় লাস্টে কে আসছে? কথা বলেন না কেন? লাস্টে কে? লাঠির হাতে কি? হাতে কি? লাঠির উপরে ভর করে বলছে নৌকায় পায়খানা করতে যাচ্ছি। নূহ নবী নাকি আল্লাহ নবী দাবি করেছে, এটা কি সম্ভব? যাই একটু পায়খানা করে আসি। নূহ আল্লাহর কাছে ডেকে বলছে, আল্লাহ দেখো বুড়িও আমার পরে কি পরিমাণ রাহাত। কি কথা বোঝা যাচ্ছে না? আল্লাহ পাক বলেন, নূহ একটু ঠান্ডা করো, এই বুড়ি দিয়েই ফাইনাল খেলবো। সুবহানাল্লাহ বললেন না? এই বুড়ি দিয়েই ফাইনাল খেলবো। বুড়ি নৌকার মাথায় কোন রকম কষ্ট করে উঠে পায়খানা করতে যাই বসছে, হঠাৎ করে মাথা ঘুরে ওই পায়খানার ভিতরে পড়ে গেছে। পায়খানার ভিতরে পড়ে যে পায়খানা তো খাইছে তো খাইছে, জনমের মাখা বাঁচছে। আল্লাহ পাক বলেন, যা তোর কুষ্টি বেঁধেও ভালো করে দিলাম, আমি তোর চল্লিশ বছর ষাট বছরের বুড়ি আমি তোর কুড়ি বছরের যুবতী বানাই দিলাম। কয় বছরের বুড়ি এখন হয়ে গেছে? কয় বছরের? কুড়ি বছরের একেবারে যুবতী হয়ে গেছে। রাস্তা দিয়ে ধ্যান ধ্যান করে নাচতে নাচতে যাচ্ছে। সমাজের লোকেরা বলতেছে, তুমি ছিলা বুড়ি, এখন যুবতী হয়ে গেলা কেমন করে? কুড়ি বছরের ছুরি হয়ে গেছো, কারণটা কি? কয় মারফতি বলা যাবে না, মারফতি বলা যাবে না। কয় না বলো। বলছে দেখ, ওই যে নূহ নবীর নৌকায় আমরা যে পায়খানা করেছিলাম, ওটা পায়খানার পায়খানা নেই, ওটা মেডিসিন পর্যন্ত হয়ে গেছে। যে বুড়ো খাবে সে যুবক হবে, যে বুড়ি খাবে সে যুবতী হবে, যে নিয়ত করে খাবে তার রোগ ভালো হবে। দল বেঁধে দল মত নির্বিশেষে লেগে গেছে পায়খানা খেতে। খেলাই কে? খেলাই কে? সে আল্লাহ এখনো আছে না দুর্বল হয়ে গেছে? নৌকার পায়খানা সাফ করিতে করিতে আল্লাহ কয়, দেখ নূহ ফাইনাল খেলা কেমন করে খেলতেছে, তাকাই দেখ। পায়খানা ক্লিয়ার করতে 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 একেবারে সত্তর ধোয়া দিয়ে নূহ নবী তার কওমদের, তার জাতিদেরকে নিয়ে চল্লিশ জোড়া লোক নিয়ে নূহ নবী নৌকায় উঠে গেলেন। কিন্তু মাঝখান থেকে ঘটনা ক্রমে একজন বৃদ্ধ মহিলা নূহের প্রতি ঈমান আনার কারণে পাহাড়ের চূড়ায় বসে আছেন। ডাক দিয়ে বললেন, নূহ, আমার আল্লাহ যখন গজব দেবে, প্লাবন হবে, খবরদার আমার জন্য কেউ বলবেন না। চিৎকারে বের বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, একটু লক্ষ্য করে খেয়াল করে শুনবেন। আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথীদেরকে নিয়ে নৌকায় যখন চড়া শুরু করে দিলেন, আসমান থেকে গজব নাজিল হয়ে গেল, বৃষ্টি শুরু হয়ে গেল, প্লাবন সৃষ্টি হয়ে গেল, পানি পাহাড়ের চূড়ায় উঠে গেল। নূহ নবীর সন্তান কিনান নৌকার সামনে ওঠে আর ডোবে, ওঠে আর ডোবে, উপরে ওঠে নিচে নামে, উপরে ওঠে নিচে নামে। হাজার হলো তো বাপ, কথা কয় না, হাজার হলো বাবা।
বাবা, বাবার সামনে সন্তান একবার পানির নিচে যায়, আরেকবার পানির উপরে ওঠে। বাবা চিন্তা করতেছে, এই বিরহ যন্ত্রণা তো সহ্য করা যায় না। আমার চোখের সামনে আমার জন্ম দেওয়ার সন্তান একবার পানির নিচে যায়, আরেকবার পানির উপরে ওঠে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের প্রেমে, সন্তানের ভালোবাসার আদরে সন্তানকে একটু বাঁচানোর জন্য হাত কেন লম্বা করে দিলেন। আল্লাহ পাক নোটিশ জারি করে দিলেন, ইয়া বুনাই কাম্মানা, ও নবী গো, সন্তানের প্রতি যদি বিন্দু মাত্র তুমি দরদ দেখাও, কারণ তুমি নবী হতে পারো, তোমার সন্তান তুমি জন্ম দিতে পারো, তোমার সন্তান আমি আল্লাহ আমার নবীকে মানে নাই, সুতরাং আমি রুল জারি করে দিলাম, আমি নোটিশ দিয়ে দিলাম, তোমার সন্তান দিন মানে নাই, ইসলাম মানে নাই, তোমাকে নবী বলে স্বীকার করে নাই। ও নূহ রে, বিন্দু মাত্র সন্তানের প্রতি যদি একটু প্রেম দেখাও, ভালোবাসা দেখাও, উদারতা দেখাও, আমি আল্লাহ নবুয়তের দপ্তর থেকে নাম কেটে দেব। তাহলে বোঝা গেল জালিমদের সঙ্গে ইমানদারদের কোনোদিন সম্পর্ক থাকতে পারে? আজকে বলছেন কেন? জালিমদের সঙ্গে ইমানদারের কখনো সম্পর্ক থাকতে পারে? নূহ আলাইহিস সালাম তার সন্তান যেমন ইসলাম মানে নাই, নবী না মানার কারণে নূহকে আল্লাহ যদি নোটিশ জারি করে দেয়, নূহরে সন্তানের প্রতি দরদ দেখানো যাবে না, কারণ সন্তান আল্লাহ বিরোধী, নবী বিরোধী। যদি নবী তোমার সন্তানের প্রতি তুমি ভালোবাসা দেখাও, ইয়া বুনাইয়ের কবর না, তোমার নবুয়তের দপ্তর থেকে নাম কেটে দেবো। কিন্তু আমাদের সমাজে দেখা যায় অনেক নামাজি আছে, অনেক মুসল্লি আছে, অনেক হাজি আছে, আল্লাহর দিন আল্লাহর জন্য সমাজে নেই। ও দুনিয়ার সব ভালো লাগে, কোরআনের কথা ওর ভালো লাগে না। একটু লক্ষ্য করেন, খেয়াল করে দেখেন, এই ইসলাম এমনি এমনি আসেনি, ইসলাম এসেছে তপ্ত খুনের মধ্য দিয়ে। আল্লাহ রসুলের সাহাবী হযরত হানজালা চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। সাহাবীর নাম কি বলেছি? পর্দার অবস্থান মা বোনেরা, যেহেতু লম্বা সময় আমি আলোচনা নিতে পারবো না, আমি আপনাদের এলাকার ইমাম সাহেব, যেহেতু প্রতিনিয়ত আমি আপনাদের সামনে আলোচনা করি, আর অনেকের চিন্তা চেতনা রিজাউল কি ওয়াজ করবে, অত জোরে জোরে কথা বলে, অসম্মানিত বাইরে আবার আপনি একটু ভালো করে কান লাগাই শোনেন। কুল জা আল হক ওয়া জাহাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য সমাগত, মিথ্যা অপসৃত, সত্য সমাগত, মিথ্যা অপসৃত। বাতিলের কাছে সত্যটা যেন একেবারে টিকটোর মতো লাগে। এই জন্য ভাই হুজুর কেন চিল্লায়? কারণ আমি চিল্লাই নে, তোদের আচার আসলে যেই কথাগুলো একটু বলতে যাই মাত্রায় বেশি হয়ে যায়, তোমাদের কলিজায় আগুন জ্বলে কেন? আরে ভাই, আল্লাহর নবীর সাহাবী হযরত হানজালা পর্দার অবস্থানরত মা বোনেরা ভালো করে কান লাগাই শোনেন। হযরত হানজালা ফরজ গোসল করার জন্য রওনা হয়ে গেছে। হঠাৎ করে কানে কানে আওয়াজ করলো, কুতিলা মুহাম্মদ, রাসূল দুনিয়ায় নাই। হযরত হানজালা গোসল বাদ দিয়ে একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? গোসল দুনিয়ায় নাই। এই কথা শোনার পরে হযরত হানজালা গোসল বাদ দিয়ে দিলেন। কিন্তু আমরা নামাজ পড়ি, রোজা রাখি, কিন্তু পাঁচই আগস্টের আগে আমরা অনেক নামাজে বলেছিলাম দিনকাল ভালো না, কোনো কথা বলা নাই। এই কথা বলছেন কেন? দিনকাল ভালো না, কথা বলা যাবে না। আপনি একটু তাকাই দেখেন, দিনকাল আপনি কি রসুলের চেয়ে বেশি বুজুর্গ? কথা বলছেন না কেন? আপনি কি রসুলের চেয়ে বেশি বুজুর্গ? আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ এই দিন কায়েমের আন্দোলনের লক্ষ্যে রসুলের মাতৃভূমি মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়া লাগলো। তবু রসুল বাতিলের কাছে আপোষ হয়নি, আপোষহীন ভাবে মুজাহিদের মতো দুর্গম দুর্গতিতে ছড়েছে, ইসলাম থেকে বিচ্যুত হয়নি। আর তুমি বলো দিনকাল ভালো না, কথা বলা যাবে না। খালি রসুল তো এই কথা বল, এই কথা যদি তিনি বলতেন মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়া লাগতো? কথা বলছেন না কেন? মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়া লাগতো না। সম্মানিত ভাইরা, আমি একটি কথা আপনাদেরকে শোনাতে চাই, আওয়াজ করে সকলে বলবেন আকাশের মালিককে। আস্তে বলবেন না, আকাশের মালিককে, জমিনের মালিককে, সূর্যের মালিককে, চন্দ্রের মালিককে, আপনার আমার মালিককে? আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, সূর্যের মালিক আল্লাহ, আপনার আমার জীবনের মালিক আল্লাহ। এই আল্লাহ জমিনে যদি আল্লাহ দিন কায়েমের লক্ষ্যে যদি আপনার আমার প্রয়োজন যদি হয়, তারা খুন দিয়ে ইসলামের জন্য কি আমরা বিজয় ফিরে আনতে রাজি আছি কিনা? যদি তাই হয়, আমি আপনাদের মধ্যে হলাম সবিনয় দাবি রাখি, এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশ বাংলাদেশ প্রতি ইঞ্চি কোরআনের ঘাটে হবে। কোরআনের জন্য জীবন দেওয়ার জন্য প্রয়োজন যদি হয়, কাপড়ের কাপড় মাথায় বেঁধে আল্লাহর কোরআন বুকে নিয়ে ময়দানে ঝাঁপাই পড়তে কারা কারা রাজি আছেন? দুটি হাত উঁচু করে আমার আল্লাহকে একটু দেখায়। ও হবে না, নারায় তো দিলে হবে না তো। হ্যাঁ থাক থাক, কিরকম একটা অবস্থা জানেন?
বাবা রাস্তা দিয়ে দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে কে বলেন বলেন? বাবা রাস্তা দিয়ে দৌড়াচ্ছে। ছেলে ডাক দিয়ে বলতে, ছেলের সাথে বন্ধু বান্ধব আছে তো, ছেলে ডাক দিয়ে বলছে, আব্বা আপনি দুপুরে রোদে দৌড়াচ্ছেন কেন? বলছে, ভাই আমার গরু হারাই গেছে। কি হারাই গেছে? গরু হারাই গেছে। ছেলে কি বলছে? ভাই। বাড়ি দিয়ে বলছে, মা হয় আমি বিষ খাবো নাই গলায় দড়ি দেবো, এই পৃথিবীতে আমি আর থাকবো না। মা বলছে, এমন কথা বলছিস কেন? বলে, মা আমার বন্ধুদের সামনে আব্বা আমার কি বলেছে বলেন না কেন? ভাই বলেছে। বলছে ঠিক আছে খোকা, তোর এসব কিছু করা লাগবে না, তোর আব্বা বাড়ি আসুক তারপর আমি কথা শুনতেছি। স্বামী বাড়ি আসার পরে বলছে, হাগো তোমার মাথা ফাথা কি খারাপ, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? তুমি ছেলের ভাই বললে কেন? বলছে, মা চৈত মাসে যদি গরু হারে যায় তাই বেরেন ঠিক থাকে না। কথা বলছেননি? সম্মানিত ভাইয়েরা, হযরত হানজালা গোসল করা বাদ দিয়ে বিবিকে ডাক দিলেন, বিবি রে, কানে শুনতে পেলাম রাসূল দুনিয়ায় নাই, রাসূল নাকি শহীদ হয়ে গিয়েছে, গোসল দিয়ে কি লাভ হবে? রাসূল যদি বেঁচে না থাকে আমি হানজালা আমার জীবনের কোনো মূল্য নাই। দে বিবি রে তরবারি কারণে জিহাদের ময়দানে যায়, আমার রাসূলকে যারা বিদায় করে দিয়েছে, আমি দুনিয়ার থেকে তাদের চিরতরে বিদায় করে দিতে চাই। একটু জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? হযরত হানজালা জিহাদের ময়দানে হযরত হানজালা চলে গেলেন। হযরত হানজালা জিহাদের ময়দানে যাওয়ার পরে অনেকগুলো কাফেরকে জাহান্নামের প্যাকিং করে হযরত হানজালা শাহাদাতের নজরানা পেশ করলেন। মুসলমানের বিজয় হয়ে গেল। হানজালার স্ত্রী ডেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যারা ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য যারা শহীদ হয়ে যায় আর ততক্ষণ আল্লাহর জমিনে ঢেলে দেয়, তাদের গোসল করা লাগে না, রক্তাক্ত অবস্থায় তাদেরকে কবরস্থ করা হয়। হযরত হানজালার স্ত্রী ডেকে বলেন, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী ভোরবেলা গোসল করার জন্য, ফরজ গোসল করার জন্য যখন রওনা হয়েছে, গোসল করবেন, ইন the mean time আমার স্বামীর কানে যেন চলে গেল, কুতিলা মুহাম্মদ, রাসূল দুনিয়ায় নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রেমে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। জি Alhamdulillah, কোরআন তেলাওয়াতের সময় আল্লাহ বলা যায় না, যেহেতু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমি আলোচনা একেবারে শেষ করে দিয়ে আসছি। আল্লাহ হযরত হানজালা স্ত্রী ডেকে বলছেন, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামীকে গোসল ছাড়া যেন কবরস্থ করবেন না। একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবীজি একটু আকাশের দিকে তাকাই দেখেন যে হানজালা নবীর প্রেমে, নবীর ভালোবাসায়, নবীর ভালোবাসায় ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য তপ্ত খুন জমিনে ঢেলে দিলাম, রক্তে রঞ্জিত করে দিলাম, ইসলামের জন্য নবীর প্রেমে জীবন দিয়ে দিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আকাশের দিকে তাকাই দেখেন, আমার রহমতের ফেরেশতা দিয়া হাউদে কাউসারের পানি দিয়া হযরতে হানজালার গোসলের ব্যবস্থা আমি আল্লাহ করে রেখেছি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা কথাই দিচ্ছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো ভয় নেই, তোমাদের কোনো চিন্তা নেই, বিজয় দেব যদি তোমরা কি হও, মুমিন হও। বিজয় অবশ্যই দেব, মুমিনের কোনো ভয় নেই, মুমিনের কোনো চিন্তা নেই। বিজয় দেবেন তিনি কে? আসতে বলবেন না, বিজয় দেবেন তিনি কে? যদি এই বিজয়ের সন্ধিক্ষণে আমরা আল্লাহর কোরআনের হুকুম, আল্লাহর খেলাফত আসলো আর গেল, কত আইন শাসন দেখলাম, একটা শাসন বাকি আছে দেখতে, সেটা হলো আল কোরআনের শাসন। কথা বলেন ঠিক না বেঠিক? এই আল কোরআনের শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে যদি ময়দানে কাজ করতে হয়, আপনারা কি রাজি আছেন? আপনারা কি সকলে রাজি আছেন? কারা কারা রাজি আছেন? দুটি হাত উঁচু করে আমার আল্লাহকে দেখা। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে শহীদ ইসলাম আতশালীর আব্বা মায়ের রুহের মাগফিরাত কামনা করে তার আব্বা মায়ের কাঙ্ক্ষিত বারের জান্নাত আল্লাহ যেন দান করেন। আল্লাহ আমাদের সকলকে যেন কবুল করেন, আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।